একটি মেয়েকে ভালোবাসেন, এত পরিমাণ ভালোবাসেন, মনে হয় তার জন্য আপনি জীবনটাই দিয়ে দিবেন, এবং এমন মনে হয় তাকে সঙ্গী হিসাবে না পেলে আপনি বাঁচবেনই না। কি আমাদের মধ্যে কি কেউ এরকম আছেন? থাকলে কমেন্টে বলুন, আপনার সাথে আমার মতামত শেয়ার করব। আবার অনেক স্বামী স্ত্রী আছেন, দেখা যায় একে অপরকে ভালোবাসেন না। স্বামী স্ত্রীকে ভালোবাসেন, কিন্তু স্ত্রী স্বামীকে পাত্তা দেন না, এবং বাক্সভর্তি টাকা আপনার কাঠের নিচে আসবে, আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি যখন সকালে উঠে দেখবেন চারদিকে বস্তার বস্তার টাকা, আপনি তখন সেই টাকা দেখে অজ্ঞান হয়ে যাবেন, আপনি চিন্তাও করতে পারবেন না। কিন্তু আপনি বিশ্বাস করুন, মহান আল্লাহ তাআলা অসীম ক্ষমতাশালী, পরম করুণাময়, সব কিছুর মালিক। ধনী হইতে কিছুই লাগে না, শুধু একটি কথার বিষয়। কি আপনার কি বিশ্বাস হচ্ছে না? যদি বিশ্বাস না হয়, আমি আপনাকে অনুরোধ করে বলছি, একটু কষ্ট করে সামান্য এমবি খরচ করে আপনি এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই বলবেন, সত্যি এটা সম্ভব। তো আমি বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিও শুরুতে একটি কথা বলে রাখতে চাই, সকল সমস্যা সমাধানের মালিক মহান আল্লাহ তাআলা, আর আমরা যা চেষ্টা করি তা ওসিলা মাত্র। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ও আমার প্রাণপ্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, এই মুহূর্তে যারা মোবাইল অথবা টিভির মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ চারিদিকে তাকালে শুধু অভাব আর অভাব, কারো টাকার অভাব, কারো জায়গার অভাব, আবার কারো মনের মানুষের অভাব। দেখা যাচ্ছে কেউ দুই বেলা দুই মুঠো ভাত খেতে পারছে না, আর কেউ কোরমা পোলাও খেয়ে শেষ করতে পারছে না। আবার দেখা যাচ্ছে অনেকের চারজন পাঁচজন প্রেমিক বা প্রেমিকা, আবার দেখা যাচ্ছে কারো একটি প্রেমিকাও নেই। আবার দেখা যাচ্ছে একজনের কোনো টাকা পয়সার অভাব নেই, কিন্তু মনের মানুষের অভাব। আজকে আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে এই ভিডিওটির আয়োজন করেছি। আপনাদের যদি কোনো অভাব থাকে, যদি টাকার অভাব থাকে তাহলে ভিডিওটি দেখুন, যদি সম্পদের অভাব থাকে তাহলে ভিডিওটি দেখুন, আবার যদি মনের মানুষের অভাব থাকে তারপরে ভিডিওটি দেখুন। আমাদের অনেক যুবক ভাই বোনেরা আছেন, মনে অনেক আনন্দ, একজন প্রেমিকা হলে তার সময়টা ভালোই কাটত, বা একজন সুন্দরী স্ত্রী হলে তাকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারত। কিন্তু দুঃখের বিষয়, অনেক টাকা পয়সা খরচ করেও একজন মনের মানুষ পাচ্ছে না। আজকে আমি একটি কথা আপনাদেরকে শিখিয়ে দেব। এই কথাটি যদি আপনি আমল করেন, একজন নয়, দুইজন নয়, মনের মানুষ যাকে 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 আপনার উপরে এসে পড়বে, আপনাকে সমানে অফার দেবে, কিন্তু আপনারই তখন সময় থাকবে না। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আবার অনেক আমার বোনেরা আছেন যারা খুব অসহায় অবস্থায় আছেন। একটি পুরুষকে অনেক ভালোবাসেন, কিন্তু সেই পুরুষটি অন্য একটি নারীর জন্য পাগল, অথচ সেই নারীটি দেখতে সুন্দর না, আপনি তার চেয়ে অনেক সুন্দরী, কিন্তু তারপরেও ছেলেটি আপনার দিকে তাকায় না, আপনাকে অবহেলা করে। আপনি যদি তার শরীরে টাচ করতে চান, আপনাকে দূরে সরে দেয়। আপনার মনের যন্ত্রণা, আপনার মনের কামড়, আপনার মনের কষ্ট দুঃখ সেই ছেলেটি বোঝে না, অথচ ভিতরে ভিতরে আপনি যে কষ্ট পাচ্ছেন সেটা আপনি ছাড়া আর কেউ জানে না। আবার অনেক যুবক ভাইয়েরা আছেন, একটি মেয়েকে ভালোবাসেন, এত পরিমাণ ভালোবাসেন, মনে হয় তার জন্য আপনি জীবনটাই দিয়ে দিবেন, এবং এমন মনে হয় তাকে সঙ্গী হিসাবে না পেলে আপনি বাঁচবেনই না। কি আমাদের মধ্যে কি কেউ এরকম আছেন? থাকলে কমেন্টে বলুন, আপনার সাথে আমার মতামত শেয়ার করব। আবার অনেক স্বামী স্ত্রী আছেন, দেখা যায় একে অপরকে ভালোবাসেন না। স্বামী স্ত্রীকে ভালোবাসেন, কিন্তু স্ত্রী স্বামীকে পাত্তা দেন না। এমন ভাব ধরেন মনে হয় যে স্বামী তার যোগ্য না, অথচ স্বামী না খেয়ে সে স্ত্রীকে খাওয়া, না পরে সে স্ত্রীকে পড়া, কিন্তু আপনার মনে খুবই অভাব। কিসের অভাব? ভালোবাসার অভাব। আপনি ভালোবাসা পান না। ঠিক তেমনই ভাবে আমাদের মধ্যে অনেক যুবক ভাই ও বোনেরা আছেন যাদের প্রচুর সম্পদের প্রয়োজন, কিন্তু কোনোভাবে বড়লোক হতে পারছেন না। আপনি মনে করেন রাজমিস্ত্রি কাজ করেন, দৈনিক পাঁচশো টাকা হাজিরা পান, এই টাকা আপনার বাজার সজার করতেই সমস্ত টাকা পুড়িয়ে যা, এমনকি ঔষধ কেনারও টাকা থাকে না, মাসে কিছু টাকা ঋণও করতে হয়। তাহলে আপনি কিভাবে বড়লোক হবেন? কিভাবে অঢেল সম্পদের মালিক হবেন? আমি আপনাকে বলছি, আপনিও হতে পারবেন, তবে রাজমিস্ত্রি কাজ করে নয়, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে। কিন্তু সেই রহমত পাওয়ার জন্য আপনাকে ছোট্ট একটি আমল করতে হবে, ছোট্ট একটি কথার আমল করতে হবে, ছোট্ট একটি দোয়ার আমল করতে হবে। তাহলে চলুন আমরা সেই দোয়াটি দেখি, যে দোয়াটি পড়লে আপনার ঘরে বাতাসের মতো সম্পদ আসবে এবং আপনার ঘরে গায়েবী ভাবে ধন ধন সম্পদ আসবে। এমনকি আপনি যখন ঘুমাবেন গায়েবী ভাবে আপনার কাছে সম্পদ আসবে, বস্তার বস্তা টাকা এবং বাক্সভর্তি টাকা আপনার কাঠের নিচে আসবে। আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি যখন সকালে উঠে দেখবেন চারদিকে বস্তার বস্তার টাকা, আপনি তখন সেই টাকা দেখে অজ্ঞান হয়ে যাবেন। আপনি চিন্তাও করতে পারবেন না। কিন্তু আপনি বিশ্বাস করুন, মহান আল্লাহ তাআলা অসীম ক্ষমতাশালী, পরম করুণাময়, সবকিছুর মালিক।
আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই, মহান আল্লাহ তাআলার কাছে সম্পদের কি অভাব? টাকা পয়সার অভাব? কোনো কিছুর অভাব নেই, শুধু আমরা চেয়ে আনতে পারি না। একটি শিশু বাচ্চা কান্না না করলে মাও দুধ দেয় না, ঠিক তেমনই ভাবে মহান আল্লাহ তাআলার কাছ থেকে ধন সম্পদ, টাকা পয়সা, বস্তার বস্তা, বান্ডিলে বান্ডিলে, ঘর বাড়ি ভরা টাকা পয়সা, টাকার গোডাউন। আপনি যদি সাহস করে বলতে পারেন তাহলে সবই পাবেন। তাহলে চলুন আমরা সেই দোয়াটি দেখি এবং কিভাবে আমল করবেন তা আমরা শিখে নেই। প্রথমে আমি আমলটি বলছি। ফজরের নামাজ পড়ে একশো বার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরুদে ইব্রাহিম, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটি একশো বার পাঠ করবেন। তারপর আপনি এই মহা সম্মানিত মহাপবিত্র আল্লাহ তাআলার নামটি তিনশো বার পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনি যা চাবেন তাই আপনি পাবেন। এখন অনেকেই বলবেন আপনি দোয়াটি বলেন, তো আমি আপনাদেরকে দোয়াটা বলছি, তবে বিশেষ সতর্কতা, আপনি যদি দরুদ শরীফ না পড়ে এই আমলটি করেন তাহলে আপনার সেই আমল বাস্তব হবে কিনা তা আমি বলতে পারবো না, কেননা দরুদ শরীফ পাঠ না করলে কোনো মানুষের দোয়া আল্লাহ কবুল করেন না। আল্লাহ তাআলা পবিত্র কুরআন শরীফে বারবার বলেছেন, হে মানব জাতি, তোমরা নবীর উপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করো, কেননা আমি এবং আমার ফেরেশতারা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করি। তাই তোমরা যদি আমার দয়া পেতে চাও তাহলে নবীর দুরূদ পড়ে যাও। নবীর দুরূদ ছাড়া পাবে না আল্লাহর দয়া। এই কারণেই মানুষ আল্লাহকে ডাকতে ডাকতে গলা শুকিয়ে যায়, মৃত্যুবরণ করে, তারপরও আল্লাহকে পায় না। তার একটি কারণ, দরুদ শরীফ কম পড়ে। আপনি একশো বার দরুদ শরীফ পাঠ করুন, একবার আল্লাহ তাআলার নাম নিন, এতে মহান আল্লাহ তাআলা অনেক খুশি হয়ে যাবেন। এখন আমি সেই পবিত্র নামটি বলছি, সেই পবিত্র নামটি হচ্ছে আল গনি। আমি সকলের বোঝার স্বার্থে আবারও বলছি, আল গনি। এই পবিত্র নামটি তিনশো বার পাঠ করবেন। তার আগে আপনি একশো বার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনি যা চাবেন, আপনি টাকা পয়সা চাবেন, সম্পদ চাবেন, প্রেমিকা চাবেন, মনের মানুষ পাবেন, যাই চাবেন তাই পাবেন। তবে আমি যেভাবে বলেছি সেইভাবে আমল করতে হবে। অনেকেই আছেন আমার কথা মতো আমল করেন না, এই কারণে ফলও পান না। তারপর আপনারা কমেন্টস করেন যে আপনার কথা কাজ হয়নি, কিন্তু এটি ঠিক নয়। আপনি সঠিকভাবে আমল করুন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কাজে আসবে। তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা ও আমার প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, ভিডিওটি আর লম্বা করব না, আজকের মতো এখানে শেষ করব। তবে আমার পরবর্তী ভিডিও দেখতে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান সময় নষ্ট করি যারা আমার ভিডিওটি দেখেছেন, আপনাদের সকলের প্রতি আমার অজস্র সালাম এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যেন মহান আল্লাহ তাআলা উক্ত বিষয়টির উপর আমল করা তৌফিক দান করেন এবং আপনার ঘরে বস্তার বস্তার টাকা, বান্ডিলে বান্ডিলে টাকা, বাক্সভর্তি টাকা এবং যেন আপনার মনে মানুষকে কাছে পান, সেই আশায় কমেন্টে সকলেই আমিন লিখে দিন। কে জানে কার আমিন কবুল হয়ে যা। ধন্যবাদ সকলকে।